আসসালামু আলাইকুম। আবারও পঁচিশশো চব্বিশ পদের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে পুনঃসংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এসএসসি পাস থেকে শুরু করে S S C, H S C, honours, masters পাশে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলার আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে এবং কত টাকা খরচ হবে, কোন পদের জন্য, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করবেন, তারা আমাদের এই ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ঘরে বসে নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটি ইতিপূর্বে কিন্তু আরও দুইবার প্রকাশিত হয়েছিল। যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, যারা আবেদন করেননি তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারে আরও একটি সংশোধনী বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর আগে যারা আবেদন করেছেন এই সার্কুলারের বয়স নির্ধারণ ছিল আঠারো থেকে ত্রিশ বছর পর্যন্ত, কিন্তু সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশে এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। ভিডিওটি যারা আমাদের R T Jobs Life YouTube channel থেকে দেখতেছেন তারা আমাদের R T Jobs Life YouTube চ্যানেলটি আজকেই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, এরকম জরুরি প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের আরটি জবস লাইফ ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। দেখে নেই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে পঁচিশশত চব্বিশ পদের যেই নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারে বিস্তারিত। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে কিভাবে আবেদন করতে হবে সেটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে D L R S dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে আগামী ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। উক্ত সময়সীমার মধ্যে আপনাদেরকে আবেদন করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এখানে দেখেন এক থেকে বারো নং পদের জন্য দুইশত তেইশ টাকা এবং তেরো ও চোদ্দ নং পদের জন্য একশত বারো টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিয়ে আবেদনটি সম্পন্ন করবেন। এই সার্কুলার আমি আপনাদের আগে বলে দিয়েছিলাম বাংলাদেশের সকল জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করা প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত রাখা হয়েছে। সাধারণ প্রার্থীরা বত্রিশ বছর পর্যন্ত এই সার্কুলার আপনারা আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব এই সার্কুলারে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখান থেকে আমি শেষ দিক থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
চোদ্দ নম্বর চেইনম্যান একশত পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ দিবে, এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে তেরো নম্বর অফিস সহায়ক একশত বিরাশি জন লোক নিয়োগ দিবে, এটাও এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর বারো নম্বর হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী চারশত আশি জন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার গতি টাইপিং ইংরেজি এবং বাংলায় বিশ শব্দের গতি লাগবে। এগারো নম্বর জাস মোহরার চারশত বাইশ জন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। দশ নম্বর খারিজ সহকারী চারশত চুয়াত্তর জন লোক নিয়োগ দিবে, এগুলো সবগুলো হচ্ছে ষোলোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশ হলেই এই পদগুলাতে এখানে অর্থাৎ যেই সার্কুলারগুলো যে পদগুলা রয়েছে সবগুলাতে আবেদন করতে পারবেন। শুধুমাত্র উপরের পোস্টগুলাতে শিক্ষাগত যোগ্যতা স্নাতক লাগবে। তো আমি সবগুলোই আপনাকে দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখেন রেকর্ড কিপার নয় নাম্বার, এটাও হচ্ছে ষোলোতম গ্রেড, দুইশত একানব্বই জন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর আট নাম্বার পেশকার, এখানেও তিনশত আটাত্তর জন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। সাত নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে একুশ একুশ জন লোক নিয়োগ দিবে, ষোলোতম গ্রেড, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেও এই পদে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে দেখেন ছয় নম্বর নাজির কাম ক্যাশিয়ার সতেরো জন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে দেখেন ছয় নম্বর থেকে বারো নম্বর পর্যন্ত যে কয়টা পদ রয়েছে সবগুলা পদেই শুধুমাত্র ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন, কম্পিউটারে টাইপিং বা কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। পাঁচ নম্বর ড্রাইভার, এটা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স লাগবে, বারো জন লোক নিয়োগ দিবে। চার নম্বর হচ্ছে কম্পিউটার, আট জন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন সার্ভেইং টেকনোলজি লাগবে। তিন নাম্বার হচ্ছে ট্রাভার্স সার্ভেয়ার, এখানে চারজন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন সার্ভেইং টেকনোলজি লাগবে, অর্থাৎ সার্ভেইংয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা লাগবে এই পদে আবেদন করার জন্য। দুই নম্বর সার্ভেয়ার, এই পদে পঁচাশি জন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা এটাও কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সার্ভেইংয়ে ডিপ্লোমা লাগবে। এক নম্বর সাত লিপি ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পাঁচজন লোক নিয়োগ দিবে, এটা হচ্ছে তেরোতম গ্রেড, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা লাগবে।
সম্মানিত ভিউয়ার্স, এই ছিল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পঁচিশশো চব্বিশ পদের পুনঃসংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের মাধ্যমে আবেদন করতে ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ঘরে বসে নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।